সাপ গরম রাস্তা পছন্দ করে কেন? আশ্চর্য এই আচরণের রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। সাপ গরম রাস্তা পছন্দ করে কেন? আশ্চর্য এই আচরণের রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। আপনি কি কখনো গরম দুপুরে রাস্তা পার হতে গিয়ে হঠাৎ দেখেছেন একটি সাপ শুয়ে আছে পিচ ঢালা রাস্তায়? মনে হয়েছে ওটা বুঝি মরে গেছে, কিন্তু একটু কাছাকাছি গেলেই সাপটি ফোঁস করে উঠে বসে। প্রশ্ন জাগে, এই সাপ রাস্তায় এলো কেন? গরম পিচে শুয়ে থাকা তো বিপজ্জনক। এই রহস্যের উত্তর লুকিয়ে আছে সাপের শরীরের এক বিশেষ বৈশিষ্ট্যে। সাপ হল শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, যাদেরকে বলা হয় ectothermic. এরা নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, বরং পরিবেশ থেকে তাপ গ্রহণ করে শরীরকে গরম রাখে। আর এ কারণেই গরম রাস্তা সাপের জন্য হয়ে ওঠে এক ধরনের সৌরশক্তির চার্জিং পয়েন্ট। সাধারণত পিচ ঢালা রাস্তা বা কাঁচা রাস্তার উপরে সূর্য যখন পড়ে তখন সেসব জায়গা আশপাশের তুলনায় অনেক বেশি গরম হয়ে যায়। সাপ সেই উষ্ণ পৃষ্ঠে শুয়ে গিয়ে শরীরের তাপমাত্রা বাড়িয়ে নেয়, যা তাকে সক্রিয়ভাবে চলাচল করতে, শিকার ধরতে বা হজম করতে সাহায্য করে। সাপ মূলত সকালে বা সন্ধ্যা প্রাণী হলেও শীতকাল বা মেঘলা দিনে এদের অনেক সময় গরম পিচ বা ধাতব বস্তুতে গা এলিয়ে পড়ে থাকতে দেখা যায়। এটা তাদের বেঁচে থাকার কৌশল। আপনি যদি ভাবেন সাপ গরমে কষ্ট পাচ্ছে, তাহলে ভুল করবেন। সে ঠিকই জানে কখন উঠতে হবে, কখন চলে যেতে হবে। তবে বিপদ থাকে তখনই যখন রাস্তায় চলাচল শুরু হয়। অনেক সময় সাপ দ্রুতই সরে যেতে না পারলে গাড়ির নিচে পড়ে পিষ্ট হয়। আবার মানুষের ভয় বা অজ্ঞতার কারণেও সাপকে পাথর ছুঁড়ে মারা হয়, যেটা প্রকৃতির জন্য খুবই ক্ষতিকর। এদের শরীরের তাপমাত্রা যদি খুব কমে যায় তাহলে সাপ খুব ধীরে চলাফেরা করে, এমনকি মারা পর্যন্ত যেতে পারে। তাই সে গরম রাস্তা বেছে নেয় শুধু শরীরকে উষ্ণ রাখতেই। পরের বার যদি আপনি কোনো সাপকে রাস্তার মাঝে গরম পিচে শুয়ে থাকতে দেখেন, মনে রাখবেন সে সেখানে আরাম করছে না, বরং তার জীবন বাঁচানোর জন্য উষ্ণতা খুঁজছে। প্রকৃতির এই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ কৌশলগুলো জানলে আমাদের ভয় নয়, বরং বোঝার আগ্রহ জন্মাবে। আপনি কি কখনো এমনভাবে সাপ দেখেছেন? নিচে কমেন্টে লিখুন। আর এমন চমকপ্রদ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।